পাঠাইতেছি। চিরল টিরল ছেড়ে দিছে, লোক পাঠাইছে মিশরের মন্ত্রীর কাছে, লোক পাঠাইছে অমুক দেশে অমুক রাজার মেয়ে আপনি দেন বিয়া দিব যদি আপনি করুন। তো মন্ত্রী কইছে যে হ্যাঁ বিয়া করতে পারবাম, কিন্তু আমি যাইতাম না, এই মিশর আইন নিয়ে আমার বিয়া দেওয়া লাগবে। যদি এটা রাজি তাহে তা আমি বিয়া করতে রাজি। কি করবো, বাদশাহ তার শরীরে লইয়া মিশর গেছে, গিয়া গিয়া শরীরে বিয়া দিছে। বিয়া হইছে, বিয়া বইছে, গরো গেছে, গেছে বেটা না স্বপ্নে যে বেটা দিছি আরেক বেটা। আল্লাহ এলহামে কইতাছে, জুলেখা তুই হেন থাকিস, এই জায়গাটা সারিস না, যার লাগে তুই পাগল হয়েছে তার এনে যাবি। কিন্তু দেখুন আল্লাহ জুলেখারে মুসলমান বানাইব, ইউসুফ নবীর কাছে বিয়া দিব, তার সতীত্বরা বজায় রাখা লাগতো না। আজিজ মিসির গরো গেছে, বাসো গরো গেছে, তার তো মর্দাঙ্গি নষ্ট হয়েছে, সহবাস করার ক্ষমতা তার নাই। আজিজ মিসির কইতেছে, দেখো আমি জানলে তো তোমার বিয়া করলাম না, আমি যে এরকম হয়ে যাম তা আমি জানি না, তবে যে কারণে মানুষ বিয়া বয় বিয়া করে এটা আমার দেখা তুমি পাইতা না, তুমি যাও গা অন্য স্বামীর কাছে গিয়ে বিয়া বও গা। জুলেখা কথা না, বিয়া তো একটাই, আমি যেতাম না তো। আর হেই খবর তাহলে কই দিছে তুই নিয়ে নিতে থাকিস। জুলেখা কথা না আমি থাকতো এনে থাকো, আমি যেতাম না তো, এই যে না হয়েছে না হোক, এটা কি লইতে লাগে, এটা কোনো অসুবিধা হতো না, আমি বিয়া বইছি বইছি, আমি তোমার একটা বিয়া চাইতাম না। জুলেখার এনে আটকাইছি। এইদিকে দেয়া ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস কিন্তু পূর্ণ বালেক না, বালেকের কাছাকাছি। স্বপ্ন দেখতেছেন 11টা গ্রহ চন্দ্র সূর্য তার সেজদা করতেছে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। তার বাহিরে কইতেছে, আব্বা আমি তো স্বপ্ন দেখলাম 11টা গ্রহ চন্দ্র সূর্য আমাকে সেজদা করতেছে। তার বাহিরে কইতেছে, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা, তোর স্বপ্নের কথাটা তোর বাইরের লগে কইস না। তার বাহিরে বুঝতে বাদশা হইব গেলা ইউসুফ। 11টার গ্রহ, তার আপন ভাই একজন, হতল ভাই 10 জন। আমার কত হয়েছে? চন্দ্র সূর্য মা বাপ। তাই 11টা গ্রহ চন্দ্র সূর্য, অর্থাৎ ভাইয়েরা এবং মা বাপ তারা যখন সম্মান করতেছে বাদশা কেলা হইব, বাদশা ইউসুফ হইব। তখন ভাইয়েরা যদি শুনে যে ইউসুফ বাদশা হইব, তা ভাইয়েরা দুশ্মন হইব। আল্লাহর ইচ্ছা দুশ্মন বানানি। একটা বান্দি হজা কাছে যে তারা বাপুতের গপ্প তারা এই বান্দিরা শুনছে, শুনে বাইরের লোক হয়ে দিছে যে বাদশা হইব তুমি ইউসুফ।
ভাইয়েরা তার ভাইয়েরা কইতেছে আমরা তো হরিণ শিকারে যাই, ইউসুফের লগে নিয়ে যায়। তার ভাই কইছে ছোট মানুষ তোর লগে নিতে গিয়ে এটা মানে বাঘে বগে খাইলবো। হ্যাঁ আমরা 10 জন মানুষ, আমরা বাঘের থেকে আমি রেখে চিন্তা করবো ইউসুফ লইয়া যাই, ইউসুফ লয়ে গেলে আমরা মনে ভালো থাকবো, বাঘে কিন্তু আমরা লগে বাঘে পারবো। ইউসুফ নিতে গেল যুক্তি হলে ইউসুফ মেরে মেরে তো বাচ্চা হইতেছে না। তো তারা দেহের বড় ভাই যে কি কইছে যে ইউসুফে মারিস না, ইউসুফ তো মানুষ মারণ জানা, কুয়ার মধ্যে ফালাই দে, সমুদ্রের দেশের জাহাজ শত করে জাহাজ নিয়ে যায়, এটা সমুদ্রের পানি তো খাইতে না, লবণ জায়গা জায়গা কুয়া আছে, এই কুয়ার থেকে ওরা পানি নেয়, খাওয়ানোর পানি নেয়, তো কুয়ার মধ্যে ফালাই দিয়ে শত করে পাইব না, ওরা বাদে শত করে নেবো অন্য দেশে বিক্রি করে। এই দেশে না তাহলে তো বাচ্চা হইতে না। এই ইউসুফ আলাইহিস সালামের কুয়ার ফেলাই দিছে। তার বাইরে কইছে বাঘে খাইছে, আমরা তো হরিণ ধরে একে সঙ্গে রাজ্যের দূরা তাই দিই ইউসুফ ভাই খাইছে। বাহারে বুঝাইছে এটা, কিন্তু ভালো দিছে কোয়া। শত করে লোক পাঠাইছে পানি নিত, বালতি ফালছে, ইউসুফ তো বালতির মধ্যে ধরছে, তুই টান দেয় একটু ভালো লাগে, ডাকছে আরো মানুষ, আরে বালতি হচ্ছে, বালতি বালতি হচ্ছে শিগগির। জাহাজ থেকে আরো মানুষ গেছে, গেতার নিয়ে তুলছে, মানুষ তুলছে, তারা এরা সেন্টি দিছে, সদগর কুমালা নিব না নিব, তার গাছ গেছে, তা আমরা গুলাম বাগা বাগিয়া জায়গা খালি ওহন এরা কোনদিন বাগিয়া এরা কত বেরিয়েছে। সদগর কাছে বাঘর গোলাম বেচে লাও, আমি নিগা বাঘর গোলাম তোমরা রাখে করতা ওতে নেওয়া কম দামে বেচে সদাগরের নেমে মিশরের বাজারে তুলছে। দেশ একটা ঘটনা হয়েছে, খুব সুন্দর একটা চেরা সদাগরের বাজারে তুলছে, জুলার কারণে গেছে, জুলা তার স্বামীরে কইতেছে আমরা তোরা বইতো না, এটা সেরা বলে খুব সুন্দর বলে বাজার উঠছে, লোক কিনে লই যায়, হ্যাঁ আমরা এখানে পারলাম না, এটি আমরা সেরা হইব। তার স্বামী তো জুলার কথা মানছে, আবু জন হইতো না, তো আবু আনন্দ বলায় গেছে বাজার। ও প্রধানমন্ত্রীকে গায়ে কইছে এটা মুখে দাম করে গেলা, সদাগর চাইছে ইচ্ছা মতো বেচাই চাইছে, কি বেশি দাম দেই কিনে জুলেখা কিনে আনছে, তার মনের আশা করে হয়েছে, তারে পাইছে, কিন্তু ওহন তো ইউসুফ ভালো গেছে, যে বঙ্গি সঙ্গি কত করে ইউসুফ তো বুঝে না, বুঝে বুঝে না। পরে একটা সপ্তম খানা বানায়, ইশারা ইঙ্গিত বুঝে না যখন, আচ্ছা, সাতটা দরজা মারিয়া এই শেষা খুঁটাটা যাও না। সাতটা দরজা মারিয়াই ইউসুফ লইয়া গিয়া এই বাঙ্গাই কইছে আর কি, এই তো মেলা ভঙ্গি সঙ্গি দেখাইছি, তুমি কিন্তু বুঝো না, আজকে আমার সঙ্গে তোমার অবৈধ মিলন একটা করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম ফায় জমাটাতে একটা আন্দা গিরো, একটা ফুসকা গিরো দেয় না, ফুসকা গিরোটা খুললে একটা আন্দা গিরো দিয়ে হারিয়া ইউসুফে এই জুলেখা এই সময় করছে কি, তো মূর্তি পূজা করে, একটা কাপড় দিয়ে মূর্তিটা ঘুরিয়েছে। তো ইউসুফ জিজ্ঞাসা করছে, তুমি এটা কি করলা? কই, এটা তো আমার দেবতা, এটা পূজা করি। এখন তুমি আমি একটা অবৈধ মিলন হইব, তাহলে এটা ঘুরে তুলছি যাতে না দেখ। ইউসুফ কইতেছে, তোমার দেবতা যে ঘুরে তুলে, আমার দেবতা তো আল্লাহ, আমার আল্লাহরে কিভাবে ঘুরবো এরকম? এই সময় মনে মনে কইছে, আল্লাহ তুমি যদি না বাঁচাও তাহলে আমি গুনাহ থেকে বাঁচতে পারতাম না। এইটা কোন এমনি আল্লাহ করছে কি, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের বাপের ছবি যেন বাইর করছে, এমনি বাপের ডেকে উঠে দৌড় মারছে, দৌড় মারছে, যে দরজাটার কাছে গেছে দরজা আনহামে খুলেছে, একেবারে সাত দরজা খুলে বেরিয়ে হয়েছে। জুলেখা ফাঁসিতে জামা নামাতে দৌড়ছে, কিন্তু জামা সিরিয়া তারা তো রয়েছে, বাহিরে লইয়া গিয়ে বেরিয়েছে। দরজার বাইরে, শেষ দরজার তো বাইরে দেখে তার স্বামী কারা, আজিজ মিসরের কারা। জুলেখা করছে, দেখছো গোলাম কিনে আনছিলাম, এটা দিয়ে আমার লগে অসৎ কাম করতে চায়, এর লাগি দিছিলাম, দৌড়লাম না, দৌড়িয়া রাখতাম না, এটার বিচার না করলে হইতো না, অবশ্যই এটার জেল দেবো। ঘুরে আছে বাকি ঘুরে আছে, যাও তুমি কোর্টে যা নালিশ জানাও, আমি কইয়ে দিতেছি, হাকিমটা আমি কইয়ে দেব না, তুমি গিয়ে নালিশটা দেবো। জুলেখা বিচার দায়ের করছে, প্রধানমন্ত্রীর বউ মামলা লাগাইছে, প্রধানমন্ত্রী কইয়ে দিছে জেল দিও, কি 10 বছর জেল লেখিয়া জেল পাঠাই দিছে। মামলা টায়ারও তুলছে না, সাক্ষী প্রমাণও লইছে না, 10 বছর জেল লেখিয়া জেলে পাঠাইছে। আর আইন হইল জেলে যার জেল হয়ে যায়, সে কিন্তু জেলের পোশাকে জেল কাটে, তার পোশাক জেলের কাছে জমা থাকে। তো ইউসুফের পোশাক জেলের কাছে জমা, আর জেলের পোশাকে ইউসুফ জেলে। কিন্তু মানুষের স্বপ্ন টপ্ন দেখলে ইউসুফ এটা হুট করে, আমি আমার স্বপ্ন দেখছি, উনি যে তাবির করে এই তাবির ঠিক হয়ে যায়। তো এক বেটা স্বপ্ন দেখছে আঙ্গুর চিপিয়া রস হয়েছে, সে হলো হাজতি, তার মামলা অন্য বিচার হয়েছে না, কিন্তু হাজতি থেকে যখন স্বপ্ন দেখছে তার লয় কইছে, তাই কইছে যে তুই মামলা যে মামলা তাইছিস খালাস হয়ে যাবে, আর তুই বাদশার খাদেম হবি।
কি বাদশার খাদেম হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কইছে যে বাদশা তো আর জানে না, আর এই দেশে আমার কেউ নাই, আমি একটা মিছা মামলায় জেল কাটতেছি, বাদশার লগে তুমি গপটা করো। আল্লাহ নারাজ হয়েছে, যে আমরার ইমান আর তারার ইমান বেশ কম তো, নবীর ইমান। আল্লাহ নারাজ হয়েছে, আল্লাহ কয়, এই ইউসুফ, আমি তোর জেলতে বাইরে তো না, তুই নিলে আরেক বেটারে ফাটাইছ, বাদশার লগে কইতো তোর জেলতে বাইরে লাগে, এদিকে আমার ক্ষমতা বেশি না বাদশার ক্ষমতা বেশি? ইউসুফ আলাইহিস সালাম সংশোধন হয়েছেন, মাফ করছেন আল্লাহর কাছে, আল্লাহ তুই আমার মাফ করো, আমি তো ভুল করছি। আল্লাহর কি মর্জি, 10 বছরের মধ্যে এই বেটার এই কথা মনে হয়েছে না, বাদশার খাদেম হয়েছে, কিন্তু কইতে মনে নাই, মনে হইব কিবা, মনে করাইব গেলা, তা আল্লাহ মনে করে তো বেটা এটা মনে করে কিবা। 10 বছর হয়ে গেছে জেল খাটনি শেষ। বাদশায় স্বপ্ন দেখছে 7টা গমের ভিজা মোটা তাজা, 7টা গমের ভিজা মরা, আর 7টা মরা গরু, 7টা জেতা গরু খাইতেছে। বাদশার স্বপ্ন দেখে পরিষদের কথাটা কইছে যে আমি এরকম একটা স্বপ্ন দেখি। তো পরিষদ বাদশারে বুঝাইছে যে বাদশা নামদা, এই মানুষ ঘুমাইলে মনে নানান কথাবার্তা যে বাসে, এই দিক মানুষের স্বপ্ন দেখে, আরবি তো করে আজ গাছ ও হালাফ, এই কিছু না, এটা চিন্তা না, এটা মনের একটা কল্পনা জল্পনা, আপনি দেখছেন না। বাদশা কয় না রে, এটা অবশ্যই কোনো একটা ব্যাখ্যা আছে। এমন স্বপ্ন আমি জীবনে, এরকম পরিষ্কার স্বপ্ন আমি জীবনে কোনোদিন দেখছি না। খাদেমের মনে হয়েছে, খাদেম কইতেছে বাদশা নামদার জেলও তেমন হয়েছে, এইটা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। কোজা জেলার গিয়ে কবে ফাটাইতো বেড়ে লইরা গেছে, জেলার কাছে গিয়ে কইছে যে ইউসুফ নামে যে জেলিরা, এটা বাদশা ডাকছে। তো তারা ডাকে কইছে বাদশার লোক পাঠাইছে, তার লোক তুমি যাও বাদশার দরবারে যাও। ইউসুফ বাদশার লয়ে গিয়ে একটা কগা, যে কেসে আমি জেল আইছি এই কেসের বিচার হয়েছে না, আমি বিনা বিচারে 10 বছর ধরে জেল, এই কেসের বিচার না হলে আমি জেলতে পারতাম না। বাদশার লয়ে কগা আমি যেতাম না। কি কর আইতো না ওরা। লোক আয় বাদশারে কইছে যে বলে বিনা বিচারে তাই হে 10 বছর ধরে জেল, তার কেসটার বলে বিচারই হয়েছে না, কেসের বিচার না হইলে হে আপনার দরবার আইতো না। আল্লাহ নির্দোষ করে বানাই বাইরে না, হ্যাঁ নবী বানাইতো না তারে। বাদশাহ অর্ডার দিয়েছে হাকিমরা, এই ইউসুফের কেসটা বিচার করো। কি করবো, তাড়াতাড়ি নোটিশ দিয়েছে জুলেখারে, অমুক দিন আয়ো। আর জেলারে জানাইছে অমুক দিন ইউসুফের কোর্টে আনো। ইউসুফের তো পুলিশে কোর্টে আছে, জুলেখাকে হাজির হয়েছে।
হাকিম কইতে, তুমি যে কেস করলা, তুমি তো কোনো আসামির নাম দিলা, কিন্তু সাক্ষীর নাম দিছো না। আমার সাক্ষী নাই। সাক্ষী ছাড়া ওই বিচার কেউ করবো? সাক্ষী নাই না, আমি নাম কিভাবে লিখতাম? ইউসুফ আলাইহিস সালাম কইতেছে, তার যদি সাক্ষী না থাকে, স্যার আমার সাক্ষী আছে। তোমার সাক্ষী কেন? এমন একটা শিশু সন্তান কোর্টে আনে যে এখনো কথা বলতে পারে না, সেই শিশুর কাছে জিজ্ঞাসা করে আমি সত্যবাদী না জুলেখা সত্যবাদী? শিশুর তোর অভাব নাই, শিশু একটা আইনে হাকিম জিজ্ঞাসা করছে, আর ওটা কইতেছে জামারা যদি সামনে দিয়ে ছিঁড়া থাকে তে পুরুষটা মিথ্যাবাদী, মহিলা সত্যবাদী। আর জামারা যদি ফাঁসি দিয়ে ছিঁড়া থাকে তাহলে পুরুষটা সত্যবাদী, মহিলা মিথ্যাবাদী। জামা কই? জামা তো জেলারের কাছে জমা। অর্ডার পাঠাইছে হাকিম, অর্ডার পাঠাইছে জেলারের ন যে ইউসুফের জামা কাপড় কোর্টে হাজির করো। জেলার তো কোর্টে জামা কাপড় হাজির করছে, জামা তোলা দিচ্ছে, তোলা দিয়ে সিরা কোন দেয়া? ফাঁসির দিয়ে সিরা। জুলেখা কইতেছে, আল আনা হাসা সাল্লাম, আজকে সত্য প্রকাশ হইল, আনারা অর্থ আমি তারে ফুসলাইছি, আমি মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। আনছে বাদশার দরবার, নির্দোষ বানায় আল্লাহ বাদশার দরবার। বাদশা খুব সম্মানী একটা বহন দিছে, দেয়া করে তার স্বপ্নের কথা কইছে। ইউসুফ আলাইহিস সালাম কইতেছে যে আপনি যে স্বপ্ন দেখছেন, একাধারে 7 বছর মিশরে খুব ভালো ফসল হবে, এরপরে একাধারে 7 বছর মিশরে কোনো ফসল হবে না। এই ফসলওয়ালা 7 বছরের আয় দেয়া পরে 7 বছর চালাইতে হবে, এইটাই মরা আয় জেতা কাজ। বাদশা করতেছে এটা কি সম্ভব? এক বছরের অভাব কাটতে উঠা যায় না, আর একাধারে 7 বছর দেশে ফসল হইতো না, এই দেশ চালানো কি সম্ভব হইব? ইউসুফ করতেছে ওয়াজআলনি আলা খাজাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম, আমাকে রাজস্ব মন্ত্রী বানায় দেন, এই সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে। 7 বছরের আয় দাঁড়াতে আরো 7 বছর দেশ চালাইতে আমি সক্ষম। বাদশাহ রাজস্ব মন্ত্রী বানায়, দেশ চলছে খুব আরামে শান্তিতে। হঠাৎ বাদশাহ মরেছে, তার কোনো পুত্র সন্তান আছেন না, গদ্দি করে যেতে হয়েছে। দেশের আপামর জনসাধারণ নেতৃবৃন্দ সবে মিলে বইয়া ইউসুফ আলাইহিস সালামকে সিলেকশনে মিশরে বাদশা বানাই।
এখন আমি আপনারা কইতেছি, ইউসুফের স্বপ্ন যাইছে গেলা, গোলাম বানায়া মিশরে আইনা খেলা বেচাইছে গেলা, 10 বছর জেল খেলা কাটাইছে। আচ্ছা, বাদে মিশরের বাদশা বানাইছে যে ঠগা হয়েছে না জিতা হয়েছে? জিতা হয়েছে না? আর হিন্দা জুলেখারে, জুলেখা তো খালি মূর্তি পূজাই করে। বাদে যখন মামলা হয়ে হারিয়ে গেল, আল্লাহরে কইতেছে, আল্লাহ কত দেবদার পূজা যে করলাম, আমার মনের আশা আর কেউ পুরা করতে পারলো না, আমি ইমান আনলাম লা ইলাহা ইল্লাল্লাহু। এবেলা নবী আছেন যে তার নামটা মিশাইছে আর কি। তখন ইউসুফ আলাইহিস সালাম নবী ঘোষণা হয়েছে না, এর আগের নবী আছেন ইয়াকুব আলাইহিস সালাম, তার বাপ লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াকুব নবিউল্লাহ, এই কলমাটা পড়ছে। আল্লাহর কাছে কইলে আমি তওবা করলাম, আমি ঈমান আনলাম, আল্লাহ তুমি আমার মনের আশাটা পুরা করো। ব্যাগ দেবদার পূজা করে দেখছি কেউ আমার মনের আশা পুরা করতে পারছে না। ইউসুফ আলাইহিস সালাম বাদশা শিকারে যায়, হরিণ শিকার, রাস্তার পাতারিতে হচ্ছে জুলেখা। এবারে জুলেখা বুড়ো হয়ে 40 বছর পাগল আছে, 40 বছরের পরের ঘটনা। সে রাস্তা ছুটছে। তো ইউসুফ জিজ্ঞাসা, তুমি কে রাস্তা ছুটছো কে? তো তোমার গোড়াতে পাড়ায় আমার মারবা। তো কে আর কি হয়েছে? তো তুমি কোনে? আমি জুলেখা। তো তুমি জুলেখা, তুমি বলে খুব সুন্দর আসলা। তো তুমি দোয়া করো, আমি যেমন সুন্দর ছিলাম আল্লাহ আমাকে তেমন সুন্দর বানাবে। কুদরত মৌলা, একবারে যুবতী কন্যা হয়ে গেছে, পূর্বের মতো সে সুন্দর। ওই হারিয়ে দৌড় জুলেখা দৌড়। মোহন তো ইউসুফ তো তার দেখে তার লেগে পাগল। 40 দিন ইউসুফ আলাইহিস সালাম তার লেগে পাগল আছে। বাদে খুঁজা বাইর করছে, বিয়ার প্রস্তাব দিছে, বাদে বিয়া হয়েছে। নবীর বউ বানাইছে, মুসলমান বানাইছে। বুঝছো কথাটা? কষ্ট তো আর হেও কম করছে না। আচ্ছা, বাদে যে নবীর বউ হয়েছে না খালি, রানী তো হয়েছে, বাদশার রানী হয়েছে না, বাদশার বউ রানী না, তো কইছে কিছুতেই কিছু হবে না, আমরা যা হবে মৌলা থেকে হবে, এ কি নয় জেলায় হোক জুলুমায় হোক অত্যাচার অবিচার যা আছে আমার মৌলা থেকে আইব। এইটার বদলা আল্লাহ আমাকে দুনিয়াতেও পদোন্নতি করতে পারে, কিংবা আখেরাতে অবশ্যই পদোন্নতি হবে। আল্লাহর লাভের লেগে আমরা কষ্ট দেয় না, আমরা লাভের লেগে? আমরা লাভের লেগে আল্লাহ কষ্ট দেয়। আল্লাহ আমরা রব, আমরা পালন কর্তা, লালন কর্তা, আমরা হায়াতের মালিক, রিজেকের মালিক, আমার মৌতের মালিক, আমার ইজ্জতের মালিক কেলা। তা আমার বেঁচে থাকা, আমার নমাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য।
এবার দোয়া করে দেই। এই গেলে হইতো না।